কে যে সমস্ত পদ্ধতি আল্লাহ তাআলা বলে দিয়েছেন তার মধ্যে একটা পদ্ধতি একটা পথ হল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা বলে দিলেন ওগো নবীজি ওয়াইদা সালাকা আননি ও আমার নবী যদি আপনার উম্মাদের আপনার কাছে জিজ্ঞাসা করে যে আমার রব কোথায় যে রবের আমি ইবাদত করব সেই রবকে আমি ডাকলে আমি পাবনি আপনার উম্মাদ যদি আপনার কাছে জিজ্ঞাসা করে তাহলে ওই উম্মদকে আপনি জানিয়ে দেন আল্লাহ তালা কোরআনের আয়াত নাসিল করে জানিয়ে দিলেন যে আমাকে যখন আমার কোনো বান্দা ডাকে তখন আমি তার নিকটে হয়ে যা আল্লাহ কোথায় আল্লাহকে কোথায় পাবেন যখন আপনি যে জায়গায় আপনার মালিক অব্বুলকে আপনি সেইখানে পাবেন যদি আপনি নিচে গিয়ে আপনার মালিক অব্বুল আলমিনকে ডাকেন মালিককেও সেখানে পাওয়া যাবে ও না করবিল মালিক এত কাছে এত কাছে হয়ে যায় যখন কোনো বান্দা মালিককে ডাকে তখন মালিক ওই বান্দার একেবারে শাহরগের একেবারে নিকটে হয়ে যায় মানুষের যে শাহ রগ আছে ওই রগের একেবারে নিকটে রগ যেমন মানুষের নিকটে আল্লাহ বলেন আমি আমার বান্দার একেবারে ওইভাবে নিকটে চলে যায় যখন আমার কোনো বান্দা আমাকে ডাকে আল্লাহকে ডাকলেই পাওয়া যায় এখন বলবেন যে আমি কখন ডাকবো আমার মালিককে কোন সময় ডাকলে পাওয়া যাবে আল্লাহ তালা বলেন মাহুলাইলা খাইল্লাহু আলহ হাইউল হুয়াল লা তা লা না তুলা না আল্লাহ তালা বলেন ও তান্দা তুমি আমাকে কখন ডাকবে তুমি যদি আমাকে ভোরবেলা ডাকো তখনও আমাকে পাবে যদি দুপুরে ডাকো তখনও আমাকে পাবে আরে তুমি যদি আমাকে সন্ধ্যায় ডাকো কখনও পাবে তুমি যদি গভীর রাতেও আমাকে ডাকো বান্দা তখনও পাবে

আমি এমন মালিক এমন সত্তা ও বান্দা আমি তোমাদের জন্য ঘুমাই না আমি তোমাদের ঘুম পড়ানোর ব্যবস্থা করি কিন্তু আমি মালিক রব্বুল আলামিন ঘুমাই না আমি মালিক রব্বুল আলামিন যদি ঘুমাই যাই আমার বান্দা যদি বিপদে পড়ে আমাকে ডাকে আর ওই সময় যদি আমি মালিক যদি ঘুমান্ত থাকি তাহলে আমার বান্দারা আমার বান্দারা কি করে বিপদ থেকে উদ্ধার হবে কি করে আমি আমার বান্দাদেরকে সাহায্য করবো এজন্য বকারার মধ্যে যে একটি আয়াত আছে আয়াতুল কুরসি লাতা খুসহুসি না তুলা না এই আয়াতের এই শব্দের যে সমস্ত ব্যাখ্যা রয়েছে তাফসির রয়েছে তার মধ্যে একটা ব্যাখ্যা হলো আল্লা তালা ঘুমান্না ঘুমের সিমটিও আসে না এর মূল কারণ হলো যখন সন্তান যখন বাহির থাকে সন্তান বাড়িতে আসতে দেরি করতেছে বাড়ির সমস্ত সদস্যরা ঘুমায় সন্তান ঘুমায় যায় স্ত্রী ঘুমায় কিন্তু মা ঘুমায় না আমার সন্তান কখন এসে দরজার সামনে এসে করাঘাত করবে আমার সন্তান এই শীতের রাত্রে বাহিরে কষ্ট করতেছে আমি মা যদি ঘুমাই যাই আর আমার সন্তান যদি দরজার কাছে এসে বারবার ডাকতে থাকে আর যদি দরজাটা আমি মা খুলতে না পারি তাহলে আমার সন্তানের কষ্ট হবে এজন্য বাসায় সমস্ত সদস্যরা ঘুমায় সন্তানরা ঘুমায় স্ত্রীও ঘুমায় আত্মীয় স্বজন আপনজন সকলে ঘুমায় যায় কিন্তু মা ঘুমায় না কারণ মার অন্তরে সন্তানের মায়া অন্যদের তুলনায় কম না বেশি ওই মায়ের অন্তরে মায়াটা কে দিল যে মা সন্তানের ভালোবাসার মহাব্বাতের কারণে ঘুমায় না বলেন তো ওই মায়ের অন্তরে সন্তানের প্রতি কে তৈরি করে দিয়েছে একটু জবান খুলে বলেন না কে তৈরি করে দিল মালিকের নামটা নিতে মনে হয় একটু লজ্জা লজ্জা লাগতেছে আল্লাহর নামটা নিলে মনে হয় লজ্জা হয় আল্লাহর নাম সব থেকে আপনার যত শক্তি আছে সমস্ত শক্তি একত্রিত করে বলেন ওই মায়ের অন্তরের সন্তানের প্রতি মহাব্বাত দিলেন তিনি কে আরো যদি বলেন না কে তাহলে আল্লাহ মনে হয় বান্দার প্রতি ভালোবাসা আর মহাব্বাত মনে হয় কম আছে যত ভালোবাসা আর মহাব্বাত আছে ভালোবাসাকে আল্লাহ তাহলে একশো ভাগে ভাগ করে নিরানব্বই ভাগ আর ভালোবাসা তিনি নিজের কাছে রেখে দিয়েছেন আর একশো ভাগের শুধুমাত্র এক ভাগ ভালোবাসা আল্লাহ তালা পৃথিবীর সমস্ত মানুষ সহ যত প্রাণী আছে সমস্ত প্রাণীর মধ্যে আল্লাহ তালা ভন্টন করে দিয়েছেন এজন্য দেখবেন গরু যখন গাভীটা তার বাচ্চাকে পায় না তখন ডাকতে থাকে বাচ্চার জন্য পাগলের মতো ছুটাছুটি করতে থাকে মুরগির বাচ্চাটা মুরগির বাচ্চাগুলো যখন মুরগির সাথে ভাবে ঘুরতে থাকে কোন কাক বা চিল এসে যখন সুবল মারতে যায় তখন মা তার নিজের জীবন দিয়ে হলেও বাচ্চাগুলোকে হেফাজত করার চেষ্টা করে এটা কিসের জন্য এটা হলো আল্লাহ তালা যে একশো ভাগের এক ভাগ যে ভালোবাসা দিয়েছেন তার এক ভাগের নমন হলো এইটা আর যে মালিকের কাছে নিরানব্বই ভাগ আছে তাহলে বলেন তো সেই মালিক বান্দাকে কত ভালোবাসে মা যদি এক ভাগ এক ভাগের থেকে কত পার্সেন্ট ভালোবাসা পাইছে তা আমরা হিসাব করে বলতে পারবো না ওইটুক ভালোবাসার কারণে যদি মা সন্তানের জন্য ঘুমায় না মা সন্তানের জন্য মায়ের চোখে ঘুম আসে না তাহলে যে মালিকের কাছে নিরানব্বই ভাগ ভালোবাসা আছে বলেন তো ওই মালিক কি কখনো ঘুমাইতে পারে কখনো ঘুমাইতে পারেন না এজন্য